মেসেঞ্জার অ্যাপ চলতেছে না, মেসেঞ্জারে ঢুকতে গেলে মেসেঞ্জার অ্যাপ থেকে বের করে দিচ্ছে, এক কথায় মেসেঞ্জার ওপেনই হচ্ছে না। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন বর্তমান সময়ে অনেকের মেসেঞ্জারে কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আপনার মেসেঞ্জারে ঢুকতে গেলেই মেসেঞ্জার থেকে বের করে দিচ্ছে, কোনো রকমভাবে মেসেঞ্জারটি ওপেন হচ্ছে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি প্রসেস দেখিয়ে দিব। এই দুটি প্রসেসের মাধ্যমে আপনারা হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট এই সমস্যা সমাধান করে নিতে পারবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেজন্য প্রথম পদক্ষেপের জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা আপনাদের যে গুগল প্লে স্টোরটি আছে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন। মেসেঞ্জার লিখে সার্চ করলে এখান থেকে মেসেঞ্জার চলে আসবে। এখন এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনার মেসেঞ্জার অ্যাপটি আপডেট করে নেবেন। সর্বপ্রথম আপনাদের আপডেট করার প্রয়োজন হলে এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। এখন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আপডেট করা হয়ে গেলে এখানে মেসেঞ্জারের উপর এসে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে এখানে আপনারা অ্যাপ ইনফো অথবা কারো ক্ষেত্রে এখানে I button আসতে পারে, আপনারা যেটা আসুক এটা অ্যাপ ইনফো বা I button, এর উপর আপনারা ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলেই আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে ডান পাশে আপনারা লক্ষ্য করলে এখানে ফোর স্টপ নামের একটি অপশান পাবেন। আপনারা প্রথমে এখান থেকে ফোর স্টপ অপশানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পারমিশন নামের অপশান পাবেন। এখন এখান থেকে এই পারমিশনের উপর আপনারা ট্যাপ করবেন। পারমিশনের উপর ট্যাপ করার পর এখানে যতগুলো পারমিশন অ্যালাউ করা আছে দেখতে পাচ্ছেন। আপনার যদি কোনো পারমিশন not allow করে থাকে তাহলে আপনারা সেই পারমিশনটি অবশ্যই এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। যতগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো পারমিশন কিন্তু এখান থেকে আপনারা অ্যালাউ করে দেবেন। তারপর আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের এক অপশান। এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর আবারও ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা ক্যাশ ক্লিয়ার করে দিতে হবে। সেজন্য এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনারা যে কাজটি করবেন, উপরে যে ক্লিয়ার ক্যাশ বাটন দেখতে পাবেন, এখান থেকে আপনারা ক্লিয়ার ক্যাশ বাটনের উপর ট্যাপ করবেন। তাহলে আপনারা মেসেঞ্জারে যে ক্যাশ মেমোরি আছে, যে ক্যাশ ডেটা আছে, সেটা কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আশা করি এটা করলে আপনার কাজ হয়ে যাবে। আর যদি আপনার যদি কাজ না হয়, আমি এখন যে প্রসেসটি দেখে দেব এটার মাধ্যমে আপনারা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ কিন্তু হয়ে যাবে। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের গুগল ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নেবেন।
গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সর্বপ্রথমে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখানে আপনারা লক্ষ্য করলে যে সার্চ বার পাবেন, এই সার্চ বারে এসে আপনারা মেসেঞ্জার ওল্ড ভার্সন লিখে সার্চ করবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখেন মেসেঞ্জার ওল্ড ভার্সন, এটা লিখে আপনারা এখান থেকে সার্চ করবেন। আপনারা মেসেঞ্জার ওল্ড ভার্সন লিখে সার্চ করার সাথে সাথে এখানে আপনারা প্রথম যে ওয়েবসাইটটি ওপেন হবে, আমি এখান থেকে দিচ্ছি, এই যে প্রথম যে ওয়েবসাইট, আপনারা এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এখানে এই ওয়েবসাইটটি থেকে আপনাকে সর্বপ্রথম প্রবেশ করতে হবে। আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করার সাথে সাথে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখন ওয়েব এই ওয়েবসাইটটি ওপেন হওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন মেসেঞ্জারের যতগুলো ওল্ড ভার্সন আছে সবগুলো চলে আসবে এখানে। এখান থেকে আপনার ইচ্ছে মতো যে কোনো একটি ওল্ড ভার্সন আপনাকে ডাউনলোড করে নিতে হবে। সে ডাউনলোড করার জন্য আপনারা এই এই একটি অপশানের উপর আপনার ট্যাপ করার সাথে সাথে এখানে দেখতে পাবেন ডাউনলোড এপিকে। এখন এই এপিকের উপর আপনারা ক্লিক করার সাথে সাথে এই মেসেঞ্জার কিন্তু ডাউনলোড হবে, তারপরে ইনস্টল করার অপশানও চলে আসবে। আমি ইনস্টল করে দেখাচ্ছি না, কারণ সমস্যা চলে আসতে পারে ইউটিউব চ্যানেলে। আপনারা এখান থেকে এই ইনস্টল করে নিলে ওপেন করলেই আপনাদের সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।